বন্ধুরা, এরকম সর্ষে ইলিশ বানানোর জন্য আমাদেরকে কিভাবে কি করতে হবে সেটা চলো তোমাদেরকে আমি প্রথম থেকে শেষ অবধি দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, আজ আমি একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। ইলিশ মাছের সর্ষে দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো প্রথমে আমি এখানে কড়াইতে তেলটা গরম করে কালো জিরাটা ফোড়ন দিয়ে নিলাম। তারপর এখানে আমি এক টেবিল চামচ হলুদ নিলাম হলুদ নিলাম আর দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু পরিমাণ দিচ্ছি কালারটা একটু হওয়ার জন্য। আর দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণ দিয়ে যেহেতু আমি সর্ষেটা মিক্সি করেছিলাম তাহলে একটু পরিমাণটা কম দিলাম এখন, যদি লাগে পরে টেস্ট করে দিয়ে দেবো। তো এবার সব কিছু একসঙ্গে করে আমি এটা একটু কষিয়ে নেব। সাথে আমি এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব। এবার এতে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করব। জলটা একটু ফুটে উঠলে আমি মাছগুলোকে দিয়ে দেবো। এবার এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা আমি এপিট ওপিট করে দেবো আর কিছুক্ষণ পরে। তারপর আমি বেটে রাখা যে সর্ষেটা রেখে করে রেখেছি ওইটা আমি পরে দিয়ে দেবো এর মধ্যে। বন্ধুরা দেখো জলটা কতটা ফুটে এসছে, এই ঝোলটা, মাছের ঝোলটা। এবার আমি এখানে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, যে ছেঁকে রেখেছিলাম সর্ষেটা।
এটা আমি দিয়ে দিলাম। ও এটা দিয়ে ভালো করে ঘন করে জাল দিতে হবে। একটু ঘন হয়ে আসলে মাছটা আমি লবণটা চেক করে নামিয়ে নেব। এই প্রসেসে সর্ষে ইলিশ রান্না করতে পারো, দেখতে পারো কেমন হয়, আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর অতি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যদি কেউ না দেখে থাকো, আর প্রথম যদি কেউ দেখে থাকো তাহলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? দেখো বন্ধুরা
To is wave seven before these zombie bombies and withered bombos kill us.
কত সুন্দর এই ঝোলটা ঘন হয়ে এসছে, আর আর একটু ঘন হবে, এরপর কিন্তু আমরা এই মাছটা নামিয়ে নেব।
Kill us, right? sixty health each
আর খুব সহজ পদ্ধতিতে আমি রান্নাটা বলে দিয়েছি, এইভাবে করলে কিন্তু খুব দারুণ টেস্ট হবে। আর নামানোর আগে কিন্তু যদি কেউ চিনি দেওয়া পছন্দ করো দেবে, না হলে দেবে না।
I better get to wave a thousand. All right, I'm buying it. Like the video. If this video gets seven likes, I'm making another video.
দেখো এই যে কালারটা দারুণ লাগছে।
All right, where is he? Show me What? Wait, units? Where is he? Oh, wait. Oh, he's, he's in this thing, right? What are these? Some traits? All right, they messed up giving me all this stuff. Watch this. I got five hundred points.
এইভাবে বাড়িতে মাছ রান্না করে দেখবে খুব সুস্বাদু হবে।
Rare first. Is there mermaids in this game? I don't know. Secret point two five. That's good.
আর মাছটা কিন্তু আমি ভাজিনি, তোমরা প্রথমেই দেখে নিয়েছো। এই যে
Trash. Or full art variation. Can I get a freaking mythic? Have some decency, please, Bryce.
দেখো জাস্ট কালারটা একবার দেখো,
Special reward. That's, that's still
উপর থেকে তেলটা ভাসছে।
nickname. No, I don't want you. Glow Boy! five thousand dollars.
এইভাবে বাড়িতে রান্না করে ট্রাই করে দেখবে। আর অতি অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।